আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের রাজনৈতিক আলাপচারিতায় আপনাদের প্রত্যেককে অভিনন্দন। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি ছোটোখাটো বিষয় অল্প সামান্য আলোচনা করে থাকি। তো আজকে যে বিষয় নিয়ে বা এই মুহূর্তে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ইউনূস সরকার এখন জোর জবরদস্তি করে একটা সরকার গঠন করছেন, এটা আমাদের সংবিধানের কোথাও নেই। তো আসলে এখন যারা মানে একটা সরকার দাঁড় করালেন উপদেষ্টা পরিষদ বলে, তাদের শুভবুদ্ধির উদয় হতে চলেছে। আর মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্বাচনী ফর্মুলা দিয়েছেন, নতুন ফর্মুলা। যদিও আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে দিয়েছেন, তারপরেও দেশবাসীর কথা চিন্তা করে আওয়ামী লীগ একটা বিশাল সংগঠন এবং জনমানুষের গণমানুষের একটা সংগঠন, এটা আসলে চাইলেও বাংলাদেশ থেকে খুব শীঘ্রই মুছে ফেলা সম্ভব না। হাটে ঘাটে মাঠে ময়দানে যে যেখানে যাচ্ছে সর্বত্রই আওয়ামী লীগের কথা বলা হচ্ছে। কারণ কি জানেন? কারণ এটা এত জনসংখ্যা বিস্তৃত, এত জালের মতো এতভাবে বিস্তৃত গ্রামে গঞ্জে শহরে বাজারে, এটা নতুন করে এনসিপি হয়েছে ওটার মতো না। আপনি দেখেন কোনো অকারন্স, মব নতুবা এই মানে খারাপ কোনো কার্যক্রম ছাড়া এনসিপির কথা কেউ মুখেও নেয় না। আপনি মিডিয়া আওয়ামী লীগের কথা প্রচার করছে না, তারপরেও লক্ষ্য করে দেখুন প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেকটা মানুষের মুখে মুখে আওয়ামী লীগ, মুখে মুখে শেখ হাসিনার কথা আসছে যাচ্ছে চলছে, আজ আসছে কাল আসতেছে চলে আসছে, শুধু এটাই চলতেছে। তো বাংলাদেশে আসলে বর্তমান প্রেক্ষাপটে আসলে আওয়ামী লীগকে এই মুহূর্তে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা সংগঠনকে খুব মানে এই কী যে বলে মানে খুব শীঘ্রই মুছে ফেলা সম্ভব না বা দমন করাও সম্ভব না। বাংলাদেশের কোনো আইনেই কিন্তু এদেরকে দমন করে রাখা যাবে না। কতজনকে আপনি অ্যারেস্ট করবেন, কতজন মানুষকে আপনি মানুষের নামে মামলা দিবেন? তো আসলে আমি আসলে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে বর্তমান উনি যেহেতু পদত্যাগ করেন না, ওই হিসেবে উনি এখনও দাবি করেন প্রধানমন্ত্রী। তো সেই হিসেবে আমি ওনার দাবি অনুযায়ী বলি যে উনি যেহেতু বিএনপি অনেকগুলো নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, আমি বলবো এই শেখ হাসিনার এই পর্যায়ে আসার জন্য বিএনপি দায়ী। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি একটি অনেক বড় দল, সেটা অস্বীকার করা গেছে না, তার অনেক জনসমর্থন রয়েছে। কিন্তু এই যে একটা দেশে বিরোধী দলের ভূমিকা কী থাকে, সরকার দল অথবা বিরোধী দল, অবশ্যই রাষ্ট্রের জনগণের জন্য প্রত্যেকে রাজনীতি করতে হবে এবং সরকার যাতে বেহায়াপনা না উঠে, স্বৈরাচার না হয়ে ওঠে, সেজন্য বিরোধী দলের ভূমিকা থাকতে হবে। তা আপনারা মাঠে, যদিও আপনার পার্লামেন্টে যান নাই, মাঠের বিরোধী দলেও তো আপনাদের বড় ধরনের কোনো ভূমিকা ছিল না।
তো যাক, তো এখন সেই প্রধানমন্ত্রী আওয়ামী বা আওয়ামী লীগের বর্তমান সভানেত্রী, যারা এখনও বিশ্বাস রাখেন সে ওই শেখ হাসিনার উপরে, সেই নেত্রী একটা নতুন ফর্মুলা দিয়েছেন, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। ইউনূস সরকার যদিও এই উপদেষ্টাগণ যদিও নির্বাচনের তারিখ ঘোষণা করছেন, কিন্তু তারা নির্বাচন তারা দিতে হতে দিবেন কি না বা তাদের অধীনে নির্বাচন হবে কি না সেটা নিয়ে সন্দেহ হয়ে গেছে এবং সমালোচনা শুরু হয়ে গেছে। তবে এই উপদেষ্টা পরিষদ বুঝতে পারছেন যে তারা ভালো মানের একটা নির্বাচন উপহার দিতে পারবেন না জাতিকে, তারা খুব শীঘ্রই পদত্যাগ করবেন এবং এই বর্তমান উপদেষ্টামূলক যে সরকারটা রয়েছেন সেটা বিলুপ্তি ঘোষণা করবেন এবং সেটা বিলুপ্তি ঘোষণা করে তারা একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে। এই তত্ত্বাবধায়কের সরকারের অধীনে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আমি চাই যে বর্তমান উপদেষ্টা পরিষদ একটু দেরিতে হলেও বুঝতে পারছেন যে এরকম কোনো সরকার বাংলাদেশের অতীতেও ছিল না, বর্তমানে এটা জোরপূর্বক হয়েছে। তো আসলে এটা কোনো সরকার ব্যবস্থাপনা না, এটা সাময়িক একটা ব্যবস্থাপনা। কিন্তু তারা একটু দেরিতে হলেও বুঝতে পারছেন যে তারা বাংলাদেশে বর্তমানে বাংলাদেশে তারা সুষ্ঠু নির্বাচন তাদের দ্বারা সম্ভব না, কারণ তাদের কেউ মানতেছে না, যারা তাদেরকে বসিয়েছে সমর্থন করে তারাও মানতেছে না, তারাও তাদের সমালোচনা শুরু করে দিয়েছেন। তাহলে আওয়ামী লীগ যারা করেন তারা কীভাবে মানবেন? তাদের কয়জনের মুখ আপনি বন্ধ করে রাখবেন, কয়জনকে জেলখানা নেবেন? তো আমি আশা করব তাদের শুভবুদ্ধির উদয় হচ্ছে এবং খুব শীঘ্রই একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটা নির্বাচন অনুষ্ঠান করে সেখানে একটা সুন্দর নির্বাচন করে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। জনপ্রতিনিধিরাই হচ্ছেন যে রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন, সেটা যে কোনো রাজনীতিবিদ হতে পারে। তবে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা হস্তান্তর করলে সুবিধা হয় রাষ্ট্রের, এটাই যে রাষ্ট্র একটা নিয়ম কাঠামোর মধ্যে চলে। আর অগণতান্ত্রিক প্রক্রিয়া চলতে থাকলে এটা আসলে কোনো রাষ্ট্রের জন্য সুখকর হয় না। যদিও অনেকে মনে তৃপ্তি পাচ্ছেন যে একজন নোবেল বিজয়ীকে এনে সেখানে বসাচ্ছেন বা বসাইছেন, আপনার একটু ভাল লাগতেছে, বিষয়টা কিন্তু এরকম নয়, সেটা আমাদের রাষ্ট্রের জন্য অনেক ক্ষতির কারণ হবে। তাই প্রত্যেকের শুভবুদ্ধির উদয় হবে এবং হওয়া শুরু করেছেন। আল্লাহ প্রত্যেককেই নেক হায়াত দান করুক এবং বাংলাদেশের উপর নেক দৃষ্টি দান, নেক দৃষ্টি, নেক দৃষ্টি দান করুক, নেক দৃষ্টি দিক। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তার রহমতের ছায়াটা বাংলাদেশের উপর দিক। আর গত একটা বছর মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, জনজীবন খুবই খারাপ অবস্থায় যাচ্ছে। তো এই বলে সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমার আজকের আলাপচারিতা এখান পর্যন্তই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।